আমরা যখন কোনো কোম্পানিতে ইনভেস্ট করতে যাই, সবার আগে কি দেখি? কোম্পানির লাভ বা প্রফিট, তাই না? কিন্তু এই যে কাগজে কলমে দেখানো লাভ, এটা কি সবসময় সত্যি কথা বলে? আজ আমরা এমন একটা টুল নিয়ে কথা বলবো যা আপনাকে ওই প্রফিটের পর্দার আড়ালে তাকাতে সাহায্য করবে। আর এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। একটা লাভজনক কোম্পানি মানেই কি একটা ভালো ইনভেস্টমেন্ট? না, সবসময় না। আর এই প্রফিট নামের মেট্রিকটা মাঝে মাঝে আমাদের বেশ ভালোই ধোকা দিতে পারে। তো চলুন খুঁজে বের করি আসল গল্পটা কি। চলুন একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখি। ঢাকা স্টক এক্সচেঞ্জের খুবই পরিচিত একটা কোম্পানি ইউনিলিভার কনজিউমার কেয়ার। আচ্ছা, এখানে দেখুন, ওদের শেয়ার প্রতি আয় মানে ইপিএস, যেটা কাগজে কলমে দেখানো লাভ, সেটা হলো একশো বিশ দশমিক পাঁচ শূন্য টাকা। কিন্তু ওদের শেয়ার প্রতি ক্যাশ ফ্লো মানে সিএফপিএস, সোজা কথায় প্রতি শেয়ারের বিপরীতে হাতে আসা আসল টাকা, সেটা কিন্তু একশো পাঁচ দশমিক সাত পাঁচ টাকা। খেয়াল করেছেন পার্থক্যটা? এই ফারাকটা কেন, সেটাই আমরা আজ খুঁজে বের করব। এই যে বললাম ফারাক, সমস্যাটার মূল কিন্তু এখানে। মানে কাগজে দেখানো লাভ আর ব্যাংকে থাকা টাকা কিন্তু এক জিনিস না। একটা কোম্পানি ধরুন মাল বিক্রি করল আর সাথে সাথেই খাতায় লিখে ফেলল লাভ হয়েছে, কিন্তু সেই বিক্রির টাকাটা হয়তো তখনও হাতেই আসেনি। এটা একজন ইনভেস্টরের জন্য কিন্তু বেশ কনফিউজিং একটা ব্যাপার, তাই না? ব্যাপারটা তো খুবই সিম্পল, তাই না? একটা কোম্পানি যতই লাভ দেখাক, যদি সেই টাকাটা ক্যাশ হিসেবে হাতেই না আসে, তাহলে ওই লাভের কি দাম? একজন ইনভেস্টরের তো দরকার রিয়েল মানি, আসল টাকা। দিনের শেষে এই ক্যাশ ফ্লো বা নগদ টাকাই একটা কোম্পানির হেলথের আসল ইন্ডিকেটর। কারণ এই টাকা দিয়েই তো কোম্পানি চলে, কর্মীদের বেতন দেয়, ব্যবসা টিকিয়ে রাখে। আচ্ছা, তাহলে এই যে কাগজের লাভ আর আসল টাকার মধ্যে একটা গ্যাপ, এটার সমাধান কি? কিভাবে আমরা আসল ছবিটা দেখব? ওয়েল, এর উত্তরটাই হলো ফ্রি ক্যাশ ফ্লো বা এফসিএফ। এটা খুবই পাওয়ারফুল একটা টুল। তো এই ফ্রি ক্যাশ ফ্লো জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে, একটা কোম্পানি তার প্রতিদিনের সব কাজকর্ম চালানোর পর আর তার অ্যাসেট বা সম্পদগুলো ঠিকঠাক রাখার জন্য যা যা খরচ করা দরকার, সেই সব খরচ মিটিয়ে ফেলার পর হাতে যে বাড়তি ক্যাশ টাকাটা পড়ে থাকে, সেটাই হলো ফ্রি ক্যাশ ফ্লো। মানে এই টাকাটা একদম ফ্রি। এটা দিয়ে কোম্পানি যা খুশি করতে পারে, ডিভিডেন্ড দিতে পারে, লোন শোধ করতে পারে বা নতুন করে ইনভেস্টও করতে পারে। এখনও যদি একটু কঠিন মনে হয়, কোনো সমস্যা নেই। চলুন একটা খুব সহজ গল্প দিয়ে পুরো ব্যাপারটা বুঝে ফেলি। ধরুন একজন পেন্সিল বিক্রেতার গল্প।
তো এই বিক্রেতা ব্যবসা শুরু করল। সে বিশ টাকা দিয়ে দুটো পেন্সিল কিনল। তারপর প্রত্যেকটা পেন্সিল পনেরো টাকা করে বেচে মোট তিরিশ টাকা পেল। তাহলে লাভ কত হল? দশ টাকা। কিন্তু সে ভাবল ব্যবসাটা বড় করতে হবে, তাই সে ওই তিরিশ টাকার পুরোটাই আবার ইনভেস্ট করল। পরের দিনের জন্য তিনটা পেন্সিল কিনল। এখানেই আসল মজাটা। দেখেন, সে কিন্তু দশ টাকা লাভ করেছে, কাগজে কলমে সে প্রফিটেবল, কিন্তু তার ফ্রি ক্যাশ ফ্লো কত? জিরো, একদম শূন্য। কেন? কারণ লাভের টাকা সহ সব টাকাটাই তো আবার ব্যবসায় আটকে গেছে, মালিকের পকেটে কিন্তু কিচ্ছু আসেনি। আচ্ছা, এবার গল্পের পরের অংশে যাই। ধরুন কয়েক বছর পর তার ব্যবসাটা বেশ বড় আর স্টেবল হয়ে গেছে। এখন সে প্রতিদিন এক হাজার পেন্সিল বিক্রি করে। এই এক হাজার পেন্সিল বিক্রি করে সে আয় করে পনেরো হাজার টাকা। আর পরের দিনের জন্য এক হাজার পেন্সিল কিনতে তার খরচ হয় দশ হাজার টাকা। তাহলে এখন কি হলো? পরের দিনের খরচ মেটানোর পরেও তার হাতে পাঁচ হাজার টাকা বাড়তি থেকে যাচ্ছে। আর এই টাকাটাই হলো ফ্রি ক্যাশ ফ্লো। এই টাকাটা এখন মালিকের। সে এটা দিয়ে যা খুশি করতে পারে, কারণ ব্যবসার গ্রোথের জন্য এই টাকাটা আর দরকার হচ্ছে না। তো পেন্সিল বিক্রেতার গল্পটা তো বুঝলাম। এবার চলুন এই আইডিয়াটাকে ঢাকা স্টক এক্সচেঞ্জের রিয়েল লাইফ সিনারিওতে অ্যাপ্লাই করে দেখি। কিভাবে আমরা এই ফ্রি ক্যাশ ফ্লো ব্যবহার করে কিছু কমন ফাঁদ বা ট্র্যাপ থেকে বাঁচতে পারি। প্রথমেই আসি ট্র্যাপ নাম্বার ওয়ানে। আমি এটাকে বলি কাগজে লাভের কোম্পানি। এরা কারা? এরা হলো সেই সব কোম্পানি যারা প্রতি বছর খাতায় কলমে দারুণ লাভ দেখায়, কিন্তু তাদের ব্যবসা থেকে আসল ক্যাশ টাকা আসেই না। এই টেবিলটার দিকে একটু ভালো করে তাকান। ধরুন এটা আলফা টেক্সটাইলস নামের একটা কাল্পনিক কোম্পানি। দেখুন, দু থেকে দু পর্যন্ত প্রতি বছর ওদের দেখানো লাভ কিন্তু বেড়েই চলেছে। বাহ, দারুণ তো! কিন্তু পাশের কলামটা দেখুন, অপারেটিং ক্যাশ ফ্লো বেশিরভাগ সময় নেগেটিভ। এর মানে কি? মানে হলো ওরা বিক্রি তো দেখাচ্ছে, কিন্তু কাস্টমারের কাছ থেকে টাকাটা আদায় করতে পারছে না। এটা একটা বিশাল বিশাল রেড ফ্ল্যাগ। আচ্ছা, এবার আসি দ্বিতীয় ফাঁদটাতে। এই ধরনের ব্যবসাকে বলা যায় হাই মেনটেন্যান্স বিজনেস। এরা কিন্তু প্রচুর ক্যাশ জেনারেট করে, কিন্তু সমস্যা হলো ব্যবসাটা টিকিয়ে রাখতেই সেই ক্যাশের প্রায় পুরোটাই আবার খরচ হয়ে যায়। এর সবচেয়ে ভালো উদাহরণ হতে পারে গ্রামীণ ফোনের মতো একটা টেলিকম কোম্পানি। দেখুন, ওরা ওদের অপারেশন থেকে অনেক পরিমাণ ক্যাশ আয় করে, ধরুন দশ হাজার কোটি টাকা। কিন্তু ওদের যে বিশাল নেটওয়ার্ক, হাজার হাজার টাওয়ার, এই সব কিছুর মেনটেনেন্স আর আপগ্রেডেশনের পেছনেই খরচ হয়ে যায় প্রায় সাড়ে ন হাজার কোটি টাকা। তাহলে ফ্রি ক্যাশ ফ্লো থাকল কত? মাত্র পাঁচশো কোটি। আয় বিশাল, কিন্তু হাতে থাকছে সামান্যই। তো এত সব আলোচনার পর আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে এই ফ্রি ক্যাশ ফ্লো মেট্রিকটা কেন যে কোনো ইনভেস্টরের জন্য এতটা ইম্পর্ট্যান্ট। এটা জানাটা একদম মাস্ট।
তাহলে চলুন পুরো আলোচনাটা একটা সহজ চেকলিস্টে নিয়ে আসি। যখনই কোনো কোম্পানি দেখবেন, কয়েকটা জিনিস অবশ্যই চেক করবেন। এক, যে লাভটা দেখাচ্ছে সেটার পেছনে কি যথেষ্ট ক্যাশ ফ্লোর সাপোর্ট আছে? দুই, কোম্পানির অপারেটিং ক্যাশ ফ্লো কি বারবার নেগেটিভ হচ্ছে? তাহলে সাবধান। তিন, ব্যবসাটা চালানোর জন্য মেনটেন্যান্স খরচ কেমন? আর সবশেষে মনে রাখবেন, পজিটিভ ফ্রি ক্যাশ ফ্লোই একটা কোম্পানির আসল শক্তি, যেখান থেকে শেয়ার হোল্ডাররা রিটার্ন পায়। তো এখন তো আপনাদের হাতে একটা দারুণ এক্স রে মেশিন চলে এসেছে, তাই না? এই টুলটা দিয়ে এখন আপনারা কোম্পানির শুধু বাইরের চেহারা না, ভেতরের আসল স্বাস্থ্যটাও দেখতে পারবেন। প্রশ্ন হল, এই টুলটা হাতে পাওয়ার পর সবার আগে কোন কোম্পানির আসল চেহারাটা আপনারা দেখতে চান?